সম্মানিত দর্শক শ্রোতা, মৌমাছি সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিব আপনাদেরকে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবেন এই ভিডিও থেকে। মৌমাছি আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য এক বিরাট নিয়ামত। এর রয়েছে বহুমুখী উপকারিতা ও কার্যকারিতা। আল্লাহ তাআলা মৌমাছিকে মধু তৈরি ও প্রয়োজনীয় সকল কলাকৌশল শিখিয়ে দিয়েছেন। মৌমাছি জানে তাকে বৃষ্টি ভেজা স্থানে থাকতে হবে, পানি শূন্য স্থানে নয়। এজন্য এগুলো বৃষ্টি ভেজা সবুজ শ্যামল স্থানে ভালো ভালো ফুলের চারপাশে বিচরণ করে থাকে। তারপর ফুলের রস চুষে নিয়ে লালা তৈরি করে, আর সে লালা থেকে তৈরি হয় সুস্বাদু মধু। মৌমাছি সম্পর্কে এরিস্টটল একটা তথ্য প্রকাশ করেছেন। সেখানে বলা হয়েছে মৌমাছি নয় প্রকার হয়ে থাকে, তার মধ্যে ছয় প্রকার নিজেদের মধ্যে সম্পর্ক সৃষ্টি করে এবং এক স্থানে সমবেত হয়। মৌমাছির উত্তম খাদ্য হলো ফল এবং মিষ্টি রস। এসব পাওয়া যায় ফুলে ও পাতার। এসব রস একত্রিত করে এরা মধু তৈরি করে। মৌচাক বানাতে জরুরি তেলাক্ত রস এরা সংগ্রহ করে রাখে, এগুলোকে মোম বলে। মোম সংগ্রহের প্রক্রিয়া হলো তারা মোমের রস তাদের সুর দ্বারা চুষে নেয়, তারপর নিজেদের নলার মোটা অংশে তা জমা করে রাখে, তারপর সেখান থেকে পেটে নিয়ে যায়। এভাবে তারা বিভিন্ন কাজে লিপ্ত থাকে। কোরআন মাজিদেও এ ব্যাপারে বলা হয়েছে, মৌমাছিরা ফুল থেকে খাদ্য সংগ্রহ করে, খাদ্যগুলি তাদের পেটে গেলে মধুতে রূপান্তরিত করে, তারপর তা মুখ দিয়ে বের করে দেয় আর মৌচাকে মধু ভান্ডার হিসাবে জমা হয়ে যায়। মৌমাছি সম্পর্কে আরো বলা হয়েছে, মৌমাছির মধু সংগ্রহ করার পদ্ধতি হলো তারা কোনো পরিষ্কার স্থান পেলে সেখানে তারা প্রথমে চাকের মধু সঞ্চয়ের স্থানটি তৈরি করে থাকে, তারপর তৈরি করে রানী কক্ষ, তারপর নির্মাণ করা হয় অন্যান্য শ্রমিক পুরুষ থাকার স্থান। পুরুষ মৌমাছি আকারে রানী থেকে ছোট হয়। রানী মৌমাছি মৌচাকে মধু সঞ্চয় করে, আর অন্যান্য শ্রমিক মাছি শূন্যে উড়ে এদিক সেদিক ঘুরে মৌ মধু সংগ্রহ করে নিয়ে মৌচাকে ফিরে আসে। নর মৌমাছি প্রথমে চাক তৈরি করে, এরপর এতে বীজ বপন করে, তারপরে বীজের উপর এমনভাবে বসে থাকে যেমনি পাখি ডিম তা দেয়। ফলে বীজ থেকে এক ধরনের সাদা কীট বের হয়। কয়েকদিনের মধ্যেই এই কীট উড়তে সক্ষম হয়ে যায়। মৌমাছি প্রত্যেকেই বিভিন্ন ফুল থেকে নয়, একই ধরনের ফুল থেকে মধু সংগ্রহ করে। মৌমাছি সম্পর্কে আরো বলা হয়েছে, মৌমাছি স্বভাবগত কোনো মাছির মধ্যে কোনো রূপান্তরিত দোষ ত্রুটি দেখলে তাকে চাক থেকে তাড়িয়ে দেয়, কোনো কোনো সময় মেরেও ফেলে। অধিকাংশ সময় মৌচাকের বাইরে তাদেরকে শেষ করে দেয়। এ কাজের জন্য পাহারাদারও নিযুক্ত আছে। রানী মৌমাছি একা একা কোথাও যায় না, সৈন্যবাহিনীর মতো সবাই একসাথে রানীর সঙ্গে যায়। রানী মৌমাছি যদি উড়তে অক্ষম হয়ে পড়ে তবে অন্য মৌমাছি তাকে পিঠে করে বহন করে নিয়ে যায়। রানী মৌমাছির হুল থাকে না, তাই সে কাউকে হুল ফোটাতে পারে না। লালিমা যুক্ত হলুদ রঙের রানী মৌমাছি সর্বোত্তম, আর সবচাইতে বাজে রানী মৌমাছির রং লালের মধ্যে কালো মিশ্রিত যেগুলো হয় সেগুলো মৌমাছির কথা বলা হয়েছে। মৌচাকের সকল মৌমাছি একত্রিত হয়ে নিজেদের মধ্যে কাজ বন্টন করে নেয়। মৌমাছি মধু তৈরিতে ব্যস্ত পড়ে, কিছু মোম তৈরি করে, তার দ্বারা মৌচাক নির্মাণ করে। বাকিরা হয়তো শুধু পানি আনার কাজ পায়। মৌমাছির ঘর খুবই অন্য অন্য বিস্ময়কর। মৌমাছির একটি আশ্চর্য ব্যাপার হলো, এ ঘর নির্মাণে মৌমাছি কোনরূপ হাতিয়ার বা যন্ত্রপাতি ব্যবহার করে না। আল্লাহর কুদরতে যে শিল্পজ্ঞান ও নির্মাণ কৌশল তারা শিখেছে তার সাহায্যই এ ঘর নির্মাণ করে থাকে। আল্লাহ তাআলা ইরশাদ করেছে, তোমাদের রব মৌমাছিকে হুকুম দিয়েছেন সে যেন পাহাড়, বৃক্ষ ও মানুষের বাসস্থানে মৌচাক বানায়। চিন্তা করুন তো, মৌমাছি কি পরিমাণ আল্লাহর অনুগত এবং কতটা উত্তম পন্থায় আল্লাহর হুকুম পালন করে থাকে। আল্লাহ নির্ধারিত তিনি স্থানেই এরা মৌচাক বানায়, এছাড়া অন্য কোথাও তারা মৌচাক বানায় না। চিন্তা করুন কিভাবে তারা আল্লাহর হুকুম ধারাবাহিক বর্ণনা অনুযায়ী সবচাইতে বেশি চাক তৈরি করে পাহাড়ে, তারপর গাছপালায় এবং সর্বশেষ মানুষের বসতি বাড়িতে চাক তৈরি করে থাকে। পবিত্র কোরআনে সর্বপ্রথম পাহাড়ে মৌচাক তৈরি করা হুকুম করা হয়েছে, তাই এরা সবচেয়ে বেশি মৌচাক পাহাড়ে তৈরি করে। এরপর ক্রমা অনুসারে গাছে ও মানুষের বসত বাড়িতে মৌচাকের পরিমাণ আরো কমে আসে। এবং মৌমাছি সম্পর্কে আরো বলা হয়েছে, মৌমাছিরা যেরকম রোগে আক্রান্ত হয় সেরকম তাদের চিকিৎসা হয়। যেমন এই রোগ তাদের সবাইকে শেষ করে দেয়। যেমন মৌমাছির যখন রোগ আসে, মৌমাছিরা রেগে আক্রান্ত হলে মৌচাকে এক মুষ্টি লবণ ছিটিয়ে দিবে, আর মাসে একবার গাভীর গোবর দিয়ে ধূপ দিলে এটাই সে রোগের চিকিৎসা। কেউ যদি এটা চেষ্টা করে আর কখনো তাদের মৌমাছির সমস্যা হবে না। মৌমাছির আরেকটি বৈশিষ্ট্য হলো, মধু সংগ্রহ করতে এরা দূর দূরান্তে চলে গেলেও মধু নিয়ে ফিরে আসার সময় পথ ভুল করে না। মিশরের লোকেরা সমুদ্রে ভ্রমণে গেলে সাথে করে মৌচাক নিয়ে যায়। যখন কোথাও বৃক্ষ এবং ফুল ফল ভরা শস্য শ্যামল স্থান পায়, তখন সেখানে যা তারা বিরতি করে চাকের দরজা খুলে দেয়। দিনভর মৌমাছিরা মধু সংগ্রহ করে সন্ধ্যাবেলায় ঠিক মতো নিজ স্থানে পৌঁছে যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে উক্ত কথা বোঝার এবং আমল করার তৌফিক দান করুক।